যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আর ফজরের নামাজ আজানের সাথে সাথে ঘুম থেকে জেগে পবিত্রতা অর্জন করে নামাজে দাঁড়িয়ে যাবে, আমি রাসূল ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে আমার ওই উম্মত গুলাকে আমি হাতে ধরে ধরে জান্নাতে টেনে টেনে পুষাইয়া দিব। এটা মারহাবা কর। দুই ওয়াক্ত নামাজ ঠিক করেন। কয় ওয়াক্ত? চিল্লিয়ে বলেন। তিন ওয়াক্তের কথা বললাম না, দুই ওয়াক্ত ঠিক করেন, বাকি তিন ওয়াক্ত সহজ। বাকি তিন ওয়াক্ত সহজ, দুই ওয়াক্ত ঠিক করেন। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আপনারা আর কি চান? একজন উঠে হিতের দিকে চান। আমি সড়ি বড়ি কইতে পারি না, তালে বালি কইতে পারি না, তারে নারে পারি না, গজল মজল পারি না, আবার পারি না যে তা না, এটি ওয়াজের মধ্যে এটা আমি অভ্যস্ত না। কথা বুঝছেন? এ ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, সূর্য যখন পশ্চিম আকাশের মধ্যে ডলে যায় তখন আসরের নামাজ কায়েম করো। ইলা গাসাকিল লাইল, রাত্রের কঠিন অন্ধকার আসা পর্যন্ত। এর অর্থ মাগরিব আর এশার নামাজ। ওয়া কুরআনাল ফাজর, যখন ফজরের সময় হয় মুয়াজ্জিন আযান দেয়, ঘুম থেকে জাগিয়া ফজরের নামাজে দাঁড়াইয়া যাও, ইমামের পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া ফজরের কেরাত শুনো। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, যখন ফজরের নামাজে দাঁড়িয়ে যাইবা জানিয়া রাখো, আল্লাহ পাকের লক্ষ লক্ষ রহমতের ফেরেশতারা ফজরের নামাজের মধ্যে সাক্ষী হইয়া যাবে। এই আসরের নামাজ আর ফজরের নামাজ, জোরে বলেন কোন নামাজ? সবাই বলেন কোন নামাজ? আসরের নামাজ আর ফজরের নামাজ। এই দুই নামাজের মধ্যে যারা অবহেলা করবে না, আসর আর ফরজ ফজর যাদের ঠিক, বাকি জোহর মাগরিব এশা সহজ। যার আসরের নামাজ আদায় করা কঠিন, ফজরের নামাজ আদায় করা কঠিন, বাকি তিন ওয়াক্ত তার জন্য কঠিন। কিন্তু ফজর আর আসর যার কাছে সহজ, তার কাছে বাকি তিন ওয়াক্ত আরো পানির মতো। এই জন্য বলছে এই দুই ওয়াক্ত নামাজ ঠিক করো, তাহলেই তোমরা নামাজি হয়ে যাবে, তোমরা খাঁটি মুত্তাকিন হয়ে যাবে। আর এক হাদিস আমার রাসূল বলেছেন, সূর্য ডুবার আগের নামাজ অর্থাৎ আসরের নামাজ যদি তোমরা কায়েম করো, আর সূর্য উদয়ের আগের নামাজ অর্থাৎ ফজরের নামাজ যদি তোমরা আদায় করো, আমি রাসূল ঘোষণা দিলাম তোমাদের এই দেহটা জাহান্নামের আগুনে জ্বলবে না, জ্বলবে না। একটু চিল্লিয়া বলেন না আলহামদুলিল্লাহ। আমার বাবাজি নাই, একদিন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন অসুস্থতার কারণে মসজিদে নববীতে যেতে পারেন না, অসুস্থ। হযরত আয়েশা সিদ্দিকার কোলের মধ্যে নবীজি মাথা মোবারক রেখে ঘুমায়, শুয়া রইছে। মসজিদে নববীতে জমা শুরু হয়ে গেছে গো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নামাজের ইমামতি করছিলেন। হুজরা থেকে নজর করলে দেখা যায় নবী বললেন, আয়েশা তুমি একটু আমাকে ধরে বসাও। হযরত আয়েশা সিদ্দিকা নবীকে ধরে বসালেন। নবীজি মসজিদের দিকে তাকাইলেন, সুন্দরভাবে জামাত চলছে, নামাজ চলছে। নবী এটা দেখিয়া চক্ষু মোবারক থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদতে শুরু করে দেন। কাঁদতে কাঁদতে বলেন, আয়েশা আমাকে আবার শোয়া দাও, আবার আমাকে শোয়া দাও। যখন শোয়া দিল, হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্নাকাটি কেন করেন? নবী বলে, আয়েশা আমি কাঁদি যেই নামাজের জন্য জীবন ভর এত কষ্ট করলাম, ওই নামাজে আজকে আমি যেতে পারলাম না। তবে আমার কান্নার কারণ হলো যে আমি রাসূল ভাবলাম যখন আমি থাকবো না, তারপর আজকে যেই সুন্দরভাবে নামাজ কায়েম হইছে, সাহাবীরা যেভাবে জমাতে নামাজ আদায় করছে, কাজে আমার মনের ভিতরে একটা প্রবোধ চলে আসছে। আমি ধারণা করলাম আমি রাসূল না থাকলেও জামাত কোনোদিন বন্ধ হবে না। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ।
এটা মুমিনের এক নম্বরের কোয়ালিটি। দুই নম্বরে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। ওইসান হেমিসান হা হা, এটাকে বলে পরশ্রীকাতরতা। বাবাজিরা রে, আমার আল্লাহ বলেন ইমানদারের দুই নম্বরের গুণ হলো ইমানদারেরা বেহুদা কথা জবান দিয়া বলবে না, ইমানদারেরা বেসরা কথা বলে না, ফাহিশা কথা বলে না, গীবত করে না, শিকায়ত করে না, গালমন্দ করে না। ইমানদারেরা জবানে মিথ্যা বলে না, ইমানদারেরা নবীর বিরুদ্ধে বলে না, আল্লাহর বিরুদ্ধে বলে না, আলেমের বিরুদ্ধে বলে না, ওলি আল্লাহর বিরুদ্ধে বলে না। ইমানদারেরা তাদের জবানটাকে সব সময় হেফাজত করে রাখে। আর জবান হেফাজত এটা হলো সবচেয়ে বড় তাকওয়া, এটা সবচেয়ে বড় তাকওয়া। যারা জাহান্নামে যাবে জবানের কারণে যাবে, আর যারা জান্নাতে যাবে তারাও জবানের কারণে যাবে। বাবা জিনানে আমার তিন নম্বর, তিন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। ইমানদারেরা কৃপণ হবে না। বর্তমানে গরিব কম, ধনী বেশি। আর যারা গরিব ছিল তারা আজকে সবচেয়ে বড় ধনী। শহর বন্দর গ্রামের গরিবেরা জায়গা কিনা বাড়ি করে অট্টালিকায় বাস করে। কেউ কোনোদিন ধারণা করতে পারে না তারা এত বড় লোক হবে। যারা জাকাত খাইতেন তারা আজকে জাকাত দেওয়ার উপযুক্ত, কিন্তু জাকাত দেয় না, যদিও দেয় হিসাব করে দেয় না। আর জাকাত দিলে অনেকে মনে করে সম্পদ কমে যাবে। জাকাত যারা ইমানদার, যারা মুত্তাকিন, তারা কোনোদিন কৃপণতা করে না। তারা এক টাকা পর্যন্ত হিসাব করে, বছরে একবার জাকাত আদায় করে। গরিবের কষ্ট দিয়ে আদায় করে না, গরিবের বাড়ি যায় যায় আদায় করে, বিধবার কাছে যে আদায় করে, এতিমখানায় যে আদায় করে, এতিমের বাড়িতে যে আদায় করে, এতিমের তার বাড়িতে আনে না, বিধবারে কষ্ট দিয়া তার বাড়িতে আনে না। কেননা জাকাত এটা গরিবের ফরজ না, এটা আমার আপনার ফরজ। আর এই ফরজ আদায় করার জন্য গরিবের বাড়িতে যাওয়া একান্ত জরুরি।
গরিবের কাছে যে যাকাত দিবেন, গরিব আপনার বাড়িতে আসবে কেন? তাই যারা সবচেয়ে বড় মুত্তাকিন, যারা ইমানদার, তাদের কোয়ালিটি, তারা গরিবের হক গরিবের বাড়ি যায় আদায় করে দেয়, গরিবের কষ্ট দেয় না, গরিবের মনে প্রফুল্লতা যোগাইয়া দেয়। কোন ধনী যদি গরিবের দ্বার প্রান্তে টাকা নিয়ে যায়, যাকাত নিয়ে যায়, ওই গরিবের মন বড় হয়ে যায়। গরিব ধনীর জন্য দোয়া করে, ওই ধনী আমার আল্লাহর দরবারে ভালো হয়ে যায়। চার নম্বরে, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সবাই একবার বলেন আল্লাহু আকবার। আর ইমানদারের কোয়ালিটি, ইমানদারেরা লজ্জাস্থানের হেফাজত করে। আজ ঘরে ঘরে জিনা, পাড়ায় পাড়ায় জিনা, ওয়াজ কেন ধরে না? ইমাম সাহেবের কথা কেন আমলে আসে না? জুমার নামাজে খতিব সাহেব যা আলোচনা করেন, এই আলোচনা আমল করলে আর কোন বক্তার ওয়াজ শোনার প্রয়োজন হয় না, কিন্তু আমল নাই। তারপরে এত গজব কেন, এত অশান্তি কেন, এত মারামারি কেন, এত মামলা কেন? এত মামলা, এত সাইক্লোন, এত ঘূর্ণিঝড়, এত ভূমিকম্প একমাত্র মহিলাদের দায়ুসগিরির কারণে, নারী পুরুষ অবাধে চলার কারণে। আর জিনার সয়লাব যখন জমিনে বেড়ে চলে, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যখন জিনা বেড়ে যাবে, আমার ভাইরা, তখন এই জমিনে চাইলের মজা থাকবে না, ডাইলের স্বাদ থাকবে না, মাসকলির ডাইলের স্বাদ থাকবে না, মাছের স্বাদ থাকবে না, গোসের স্বাদ থাকবে না, দুধের স্বাদ থাকবে না, বরকত পাওয়া যাবে না। আর মামলা মোকদ্দমায় জর্জরিত হয়ে যাবে, মানুষের মায়া উঠে যাবে, ভাই ভাইকে মেরে ফেলবে, ছেলে বাবাকে মেরে ফেলবে, বাবা সন্তানের মেরে ফেলবে, স্বামী বিবিকে মারবে, বিবি স্বামীকে মারবে। আবার স্বামীর সামনে স্বামী থাকা অবস্থায় স্বামীর অর্থ মানিয়া বেগানা পুরুষ গ্রহণ করে চলে যাবে, তখনই আল্লাহর গজবে দুনিয়া ভরপুর হয়ে যাবে। একটু চিল্লে বলেন না নাউজুবিল্লাহ। বিরক্ত ভাবছেন আপনারা? হ্যাঁ, কষ্ট লাগছে আপনাদের কাছে? আমার এত শেষ মেশ দিছেন, আমার আগের হুজুরে যেই টাইম হাইছে সেই টাইম যদি আই বুড়িয়াই পাইতাম, তাহলে মানুষ যেগুন দেখছেন এই সময় এতনে দশজন হইলেও বেশি আমি পাইতাম।
কি কথা ঠিক কিনা? দশজনেরও বেশি আমি পাইতাম ইনশাল্লাহ। তারপরও বাতাস আইলে বৈশাখ মাসে মহিলারা ধানের উড়ায়, তো উড়াইলে ধান গুণ সারি ধান গুণ নিচে পড়ে আর সিটা গুণ বাতাসে সরে এলায়। তো ওয়াজ মাহফিলও এরকম তুফান লাগে, বুঝেননি? এই তুফানের ভিতরে বাতাস আসলে ওই বাতাসে সিডারি উড়িয়া যায় গিয়া, আজেরই সারি ধান এরা বসে থাকে। আপনারা হইলেন সারি ধান, আপনারা পাক্কা ইমানদার, আর সিডা গুণ উড়িয়া গেছে গিয়া। কি কথাটা কি ঠিক নেই? হ্যাঁ, আমার প্রাণের বাবাজিরা সবাই প্রাণ ভরে মহব্বতে পড়েন সাল্লাল্লাহু, জোরে জোরে পড়েন লা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। আওয়াজটা ভালো হইছে না, আরেকটু আওয়াজ দিয়ে বলেন, ইমানি জজবার সাথে বলেন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। তবে ইমানদারেরা তাদের লজ্জাস্থানে হেফাজত করে রাখে, লজ্জাস্থান হারাম কাজে ব্যবহার করে না, জিনার আড্ডায় তারা যায় না, ব্যভিচারিতে তারা যায় না, আল্লাহর ভয়ে তারা জিনা থেকে নিজকে বাঁচায় রাখে, লজ্জাস্থান হারাম কাজে ব্যবহার করে না। রে বন্ধুরা আমার, বর্তমানে কিছু কিছু যুবক একেবারে ভালো হয়, নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, হুজুরের ওয়াজ শুনতে বসে থাকে, মসজিদে যায়, নামাজ পড়ে, মা বাপটা শ্রদ্ধা করে, আলেম ওলামারে শ্রদ্ধা করে, ওস্তাদের শ্রদ্ধা করে। আবার তালাশ করলে দেখা যায় অধিকাংশ যুবক এখন বেয়াদব, মা বাপের মানে না, ওস্তাদের মানে না, আলেম মানে না, সমাজ মানে না, নামাজ মানে না, মন গড়া চলে। তাদের কারণে সমাজে অশান্তি, রাষ্ট্রে অশান্তি, আর তাদের কারণেই যত অকারেন্সগুলি সমাজের মধ্যে ঘটে থাকে।
আর এটার মূল কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বরের কারণ, যেই বাবা সন্তান জন্ম দেন, যেই বাবার এক ফোঁটা নাপাক পানি দিয়া এই সন্তানটার জন্ম, এই বাবা খায় হারাম। বাবা রুজি হালাল না, বাবাই খায় হারাম। সুদ খায়া সন্তান জন্ম দিছে, ঘুষ খায়া সন্তান জন্ম দিছে, পরের হক খায়া সন্তান জন্ম দিছে, জুলুমের টাকা খায়া সন্তান জন্ম দিছে, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করে ওই ব্যবসার টাকা খায়া সন্তান জন্ম দিছে। তাহলে এই বাবার বীর্যটা হইল হারাম, রক্ত মাংস হারাম। এই জন্য হারামের রক্ত, হারামের বীর্য। আর যেই মায়ের রেহেমের সন্তান, ওই মায়ের রেহেম পবিত্র না, ওই মা খায় হারাম। মা হলো দায়ুস, মা সন্তানের পেটে নিয়ে ঘরে থাকে না, রাস্তায় রাস্তায় দৌড়ায়, হাটে বাজারে দৌড়ায়, শহরে বন্দরে দৌড়ায়, বিয়ার আসরের মধ্যে যায়, পিকনিকে যায়, রাজনীতির ময়দানে যায়। এই মহিলারা দায়ুস হয়ে যাওয়ার কারণে আর বাবার উপার্জন হারাম কথা হওয়ার কারণে সন্তান আর ভালো হয় না, ভালো হয় না। এই জন্য এখন আর আমরা নেককার সন্তান উপহার দিতে পারি না, সন্ত্রাসগুলি আমরা দুনিয়াতে রেখে যাই। কথা ঠিক না? কসম করে বললাম, আল্লাহর কোরআন হাতে, আপনি হালাল খেয়ে সন্তান জন্ম দেন, আর মা বোনের পর্দা করান, আপনিও পর্দা করেন, লজ্জাস্থান হেফাজত করেন। আপনার ঘরে আল্লাহ আড়াই বাড়ির অলি আল্লাহ পাঠাইয়া দিবেন, সরসিনার আল্লাহর অলি পাঠাইয়া দিবেন, সোনাকান্দার আল্লাহর অলি পাঠাবেন, দামতির অলি আল্লাহ পাঠাবেন। আমার ভাইরা, হযরত শাহজালালের উত্তরসূরি আপনার ঘরের থেকে আল্লাহ পাঠাইয়া দিবেন। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আপনাদের এই ওটখাড়া গ্রামে কয়েকজন আল্লাহর অলির আস্তানা আছে? জোরে বলেন আছে কি নাই? আরো জোরে বলেন আছে কি নাই? এই দেশে অলি আল্লাহ, এটা আল্লাহর রহমত। অলি আল্লাহ রাস্তা না, এটা আল্লাহর রহমত। সিলেটের জমিন আজকে ধন্য, তিনশো ষাট আউলিয়ার আস্তানা, হযরত শাহজালাল আল্লাহর অলির আস্তানা। যেই দেশের মানুষকে আল্লাহ ভালোবাসেন, ওই দেশে আল্লাহ অলি আল্লাহর আস্তানা কবুল করেন।
আমার প্রাণের ভাইয়েরা, এখন এখানে এই ওটখানা গ্রামে কয়েকজন আল্লাহর ওলি, আমরা শুধু মাজারে যাব, জিয়ারত করব, বরকত নিব না। এরা আল্লাহর ওলি, আমরাও যেন আল্লাহর ওলি হতে পারি, আমার ঘরেও যেন ওলি আল্লাহ হতে পারে, আমার সন্তান আমার নাতিও যেন আল্লাহর ওলি হতে পারে। এই চেষ্টা তো আমাদের মধ্যে নাই, থাকবেও না, আসবেও না। তার কারণ মানুষ বর্তমানে যেইভাবে চলছে, পরিবার, সমাজ, এরপরে ব্যবসা, রাজনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, আন্তর্জাতিক নীতি যেভাবে চলছে রে ভাই, এই দেশে ভালো কিছুর আশা আর করা যাবে না, ভালো কিছুর আশা করা যাবে না। তারপরেও স্বামীর লজ্জাস্থান বিবির জন্য হালাল, বিবির লজ্জাস্থান স্বামীর জন্য হালাল। স্বামীর আপাদমস্তক বিবিয়ে দেখবেন, বিবির আপাদমস্তক স্বামীয়ে দেখবেন। তবে স্বামীর একেবারে একান্ত লজ্জাস্থান যেটা বিবি তালাশ করলে এটা জায়েজ আছে, তবে তাকওয়ার খেলাফ। বিবির লজ্জাস্থান স্বামী দেখা যায়, তবে নজর করা, চোখ দিয়ে দেখা, এটা তাকওয়ার খেলাফ। ইমানদারেরা তাকওয়ার খেলাফ কাজ কোনোদিন করতে পারে না। তারপরেও অন্যায় ভাবে কোন বেগানা নারী বেগানা পুরুষ একজনে আরেকজনের জন্য হারাম। আজ মানুষের লজ্জা নাই, শরম নাই। এমনকি বিবাহিত মহিলা বিবাহিত পুরুষ পর পুরুষ পর নারীর সাথে এই হারাম কাজে লিপ্ত হইয়া এই দুনিয়া গজবের কারখানা বানিয়ে দিছে রে। একটু চিল্লিয়া বলেন না নাউজুবিল্লাহ, আরেকটু জোরে সরে কন্যা নাউজুবিল্লাহ। আর একটা বড় গজব কইতাম নি ভাই, কষ্ট লাগে আপনাদের না? আর একটা বড় গজব হইল মোবাইল। এটার মতো বড় গজব আর একটা আছে কিনা জানি না। যুবকের লেখাপড়া শেষ, যুবতীর লেখাপড়া শেষ, বালা মানুষের চরিত্র ধ্বংস। রাত ঘুমায় না, সারা রাত মোবাইল চায়, ফেসবুক চায়, ইউটিউব চায়, তবে ভালোটা চায় না, খারাপ খারাপ ছবিগুলি, এত নোংরা ছবিগুলি, নোংরা পোস্টগুলি এই মোবাইলের মধ্যে দেখে আর পাওয়া যায় রে ভাই। ইমান রাখা বড় কঠিন হয়ে গেছে রে, যার জন্য নামাজ নাই, আল্লাহর ভয় নাই। এখন মোবাইলে ছোট ছোট বাচ্চারাও যদি মোবাইল না দেয় তারা ভাতও খায় না। কথা ঠিক না? তারা ভাতও খাইতে চায় না।
মা মোবাইলটা হাতে দিয়া দেয়, খেলা দেখায়, আরেকদিকে মা মুখের মধ্যে খানা ঢুকায়। এই মোবাইলে নামাজ শেষ, আর এই মোবাইলে যত দুর্ঘটনা, মোবাইলে হয় চুরির কন্টাক্ট, মোবাইলে হয় ডাকাতির কন্টাক্ট, মোবাইলে পরে স্ত্রীর সাথে কন্টাক্ট করে তারা অন্যায় পথে চলে যায়, স্বামী তালাক প্রাপ্ত হয়, বিবি তালাক প্রাপ্ত হয়ে যায়। এই মোবাইলের কারণে গাঞ্জার আড্ডা খানা, মদের আড্ডা খানা, জিনার কন্টাক্ট, এই সব এই মোবাইলের দ্বারা এখন করতে সম্ভব। একটু চিল্লে বলেন না রে ভাই, নাউজুবিল্লাহ। তবে কিছু বাবা একেবারে বালা, কিছু বড় ভাই একেবারে ভালো, কিছু দুলাভাই একেবারে ভালো। কতগুলি বাবা ডাকাত, কতগুলি দুলাভাই বড় ডাকাত, কতগুলি বড় ভাই বড় ডাকাত। বড় ভাই বিদেশ থাকে, ছোট ভাই ফোন করেছে, ভাই আমার একটা মোবাইল দাও, আমার ছোট ভাই একটা মোবাইল চাইছে, না দিই কেমনে? এই বড় ভাইটা ডাকাত। বাবা বিদেশ থাকে, ছেলে বলে বাবা আমার মোবাইলের দরকার, তিরিশ হাজার টাকা দামের একটা টাচ মোবাইল, অ্যান্ড্রয়েড একটা সেট পাঠাইয়া দিল। আহা বাবা বড় সন্ত্রাস, বড় ডাকাত। দুলাভাইয়ের কাছে শালায় ফোন দিল, দুলাভাই তোমার কাছে কিছু চাই না, একটা মোবাইল চাই। দুলাভাই কয় শালায় তো কিছু চায় না, একটা মোবাইল চাইলো না দেই কেমনে, তার বৈধ আমার ঘরে। দুলাভাই জাক জমকের একটা মোবাইল পাঠিয়ে দেয়, আর এই মোবাইল দিয়া তারে ডাকাত বানাইলো, লেখাপড়া শেষ করাইলো, বেনমাজি বানাইলো, দোকাবাজ বানাইলো, জিনাখর বানাইলো, চোর বানাইলো, গুন্ডা বানাইলো, তার মিথ্যুক বানাইলো, আর তারপরে তাকে ওয়াজ মাহফিল থেকে দূরে সরাইলো, অলি আল্লাহ থেকে দূরে সরাইলো, মসজিদ থেকে দূরে সরাইয়া রাখলো। কাজেই ওই দুলাভাইয়ের কারণে হলো, বাবার কারণে হইল, বড় ভাইয়ের কারণে হইল। ও দুলাভাই, ও বাবা, ও বড় ভাই, এই তোমাদের কারণে সন্তান অন্যায় পথে গেল, সে জাহান্নামে যাবে আর তোমরাও জাহান্নামে যাবে। বিরক্ত লাগছে কথাটা, রাগ করছেন মনে হয় না? কথাটা রাগ করছেন মনে হয়। এরপরে আমার আল্লাহ বলেন পাঁচ নম্বরে ইমানদারের কোয়ালিটি, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম। আল্লাহু আকবার কর না।
ইমানদারেরা আমানতদার হবে, আমানতের খেয়ানত করবে না, একজনের কথা আর একজনের কাছে বলবে না, অন্যের সম্পদ নিজের সম্পদ মনে করবে না। বর্তমানে যদি পারেন তাহলে মানুষের দশ টাকা দিয়া সাহায্য করিয়েন, চাওয়ারও দরকার নেই, দিয়া লাইছেন। তবে হাওলত দিয়া বন্ধুত্ব নষ্ট করিয়েন না, আর হাওলত দিয়া মামলা বাড়াইয়েন না। হাওলত দিলে অনেক সওয়াব হয়, কিন্তু বর্তমানে টাকা হাওলত নিয়া একেবারে দুশ্মনী সাজিয়ে দেয়, সালাম বন্ধ হয়ে যায়, কালাম বন্ধ হয়ে যায়, কথা বন্ধ হয়ে যায়, বন্ধুত্ব নষ্ট হয়ে যায় একমাত্র মানুষের চরিত্রের কারণে। একটু চিল্লিয়ে বলেন না নাউজুবিল্লাহ, আর একটু জোরে কন্যা রে ভাই।